এই রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য যারা কিনা একদম অতি সহজে খুব তাড়াতাড়ি করে বিরিয়ানি টেস্টেরই একটা নতুন কিছু, মানে বিরিয়ানি খেতে খেতে একদম মন ভরে গেছে, বাট বিরিয়ানি টাইপেরই কিছু একটা খেতে চাচ্ছে, যার ভিতরে মাংস থাকবে, পোলাও হবে। তো সেরকমই একটা রান্না আমি আজকে করেছি আপনাদের জন্য। সেটা হচ্ছে গিয়ে খ্যাপসা টাইপেরই, বাট একটু নিজের মতো করে তৈরি করেছি। খুবই খুবই সহজে আর অল্প কিছু ইনগ্রিডিয়েন্টসে এত সহজে তৈরি করব যে যেটা দেখে কিন্তু আপনাদের কাছেও ভালো লাগবে। আর এখানে কিন্তু আমি অবশ্যই নিজের এক্সপেরিমেন্টাল যে থট সেগুলো আমি অ্যাপ্লাই করেছি, বাট খেতে কিন্তু চমৎকার হয়েছে। আপনারা যদি ট্রাই করে যদি দেখেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। তো দেখলেন এখানে আমি ফার্স্টে চিকেনটাকে রেডি করে ফেলেছি। অলমোস্ট রেডি করার পরে হচ্ছে এখানে রাইসটাকেও আমি ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে চিকেনের স্টকটা এটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু রাইসটা এত সুন্দর ফ্লেভার আর এত সুন্দর দুর্দান্ত কালার আসছে, যেটা একদমই দোকানের চাইতে, দোকানেও কিন্তু এরকম কালার পাওয়া যায় না রাইসের। আর বাসায় সবাই খেয়ে এত এত প্রশংসা করেছে, যেটা আপনাদের সাথে আমি শেয়ার না করেই পারছি না, যে আমি অল্প অল্প করে ভিডিও করেছি ভাগ্যিস। তো আমি এই ফাঁকে আপনাদের সাথে সেই রেসিপিটাকে শেয়ার করে দিচ্ছি। বাসার সবাই যেহেতু পছন্দ করেছে, সো আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর মাঝখানে আমি কিন্তু একটু চাটনিও তৈরি করেছিলাম, যেটা হচ্ছে গিয়ে আমসত্ত্বর চাটনি। আমসত্ত্ব আর হচ্ছে গিয়ে খেজুর তেঁতুল দিয়ে একটা সুন্দর চাটনি করেছি, যেটা এই খাপসার সাথে মানে এই রাইসটার সাথে একদম পারফেক্টলি ম্যাচ হয়ে যায়। তো এখন কিন্তু আমরা অনেক শর্টকাট হয়ে গেছি, যেটা কিনা একদম আগের মতো করে আমরা অতটা আয়োজন করে রান্না করতে যাওয়াটা একদমই মুশকিলের একটা হয়ে যায়, আর ভালোও লাগে না অত আয়োজন করতে গেলে। তখন ইচ্ছা করে যে যেটা খেতে ইচ্ছে করেছে সেটাকে না খাওয়াই থাক, অথবা বাইরে থেকে কিনে খাই most of the time. But বাইরে থেকে কিনে খাওয়াটা কিন্তু একদমই ভালো না স্বাস্থ্যের জন্য। সেজন্য কিন্তু আমি এটা বাসায় তৈরি করেছি, বাট শর্টকাটভাবে তৈরি করেছি, যেটা আপনাদের কাছে ভিডিও দেখে মনে হচ্ছে না যে অনেকটা শর্টকাটভাবে তৈরি করেছি। দেখুন এদিকে কিন্তু আমার রাইসও হয়ে গেছে। আর রাইসে কিন্তু আমি এখানে কিশমিশ দেইনি, এখানে কিন্তু আমি নিজের মতো করে একটু ছোট ছোট করে কেটে আর খেজুর দিয়েছি, যেটা কিন্তু আর মিষ্টি মিষ্টি একটা টেস্টও আসবে আর কিন্তু খুবই সুন্দর ভালো লাগবে। অতিরিক্ত দেইনি। আর অনেকে পোলাওতে কিন্তু একটু লাস্টে চিনি দেয়, আমি চিনিও দেইনি। এই যে খেজুরটা দিয়েছি, এতে কিন্তু খুবই খুবই সুন্দর একটা টেস্ট আসবে এই রাইসটা থেকে। তো এখানে আমার চাটনিটাও আমি একদম শর্টকাটলি তৈরি করছি, যেটা কিন্তু আমি ভিডিও প্রিপারেশন নিয়ে কিন্তু এখানে রান্না করতে আসিনি। তো এর জন্যে আমার রান্নাঘরটা এতটা গোছানো না, রান্নার সব ইনগ্রেডিয়েন্টসগুলো গোছানো না, বাট যা যা আমি করবো হাতের কাছে যা আছে সব কিছু দিয়ে। তো আমার রান্না অলমোস্ট এখানে রেডি হয়ে গেছে। আর এই যে আমি এখন খাবারটা পরিবেশন করব, দেখতে পাচ্ছেন কীভাবে করে পরিবেশন করতেছি। আর এটা যাকেই দিবেন সে কিন্তু খুবই সারপ্রাইজড হবে। ভিতরে আমি এমনভাবে খাবারটাকে আমি সার্ভ করব। এখানে যত ধরনের ড্রাই ফ্রুটস আসছে সেগুলো আপনারা দিতে পারেন। বাসায় আমার যা ছিল তা দিয়ে আমি তৈরি করেছি। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আমার কাছে তো দুর্দান্ত লেগেছে, আর যারা খেয়েছে তারাও কিন্তু অবশ্যই আমার প্রশংসা করেছে। তো আমি নিজের প্রশংসা নিজে করছি দেখে আপনারা অনেকে বলবেন যে নিজে রান্না করে নিজে প্রশংসা করছে। আসলে কিন্তু সেরকম না ব্যাপারটা, আসলেই ভালো হয়েছে। আর এরকম করে যদি আপনি সারপ্রাইজলি দেন আর সাথে যদি এত সুন্দর একটা সস বা চাটনি যেটা তৈরি করেছেন সেটা যদি আপনি দেন তাহলে কিন্তু রেসিপিটা আরও বেশি চমৎকার হয়ে যায়।